দিল্লিতে গতকাল ইন্ডি জোটের নেতারা সমাবেশ মঞ্চ থেকে বিভিন্ন ইস্যুতে বিজেপির বিরুদ্ধে সমালোচনায় মুখর হয়েছেন। একে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। দলের মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, অকারণে নরেন্দ্র মোদীর বিরোধিতা করা ছাড়া বিরোধীদের কার্যত কোনো বক্তব্য নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় 42টা কেন্দ্রে তার প্রার্থী ঘোষণা করে দিয়েছে, আপ তার প্রার্থী ঘোষণা করে দিয়েছে। উত্তরপ্রদেশে কংগ্রেসকে নিয়ে কোথাও কোনো চর্চা নেই। জোটের একমাত্র কাজ হলো ভারতীয় সংস্কৃতির বিরোধিতা করা, ভারতবর্ষের হিন্দু কৃষ্টি শিল্প তার বিরোধিতা করা, অকারণে ভারতের মর্যাদা, ভারতের গৌরব, ভারতের পুনরুত্থান, এই কঠিন অর্থনৈতিক পরিস্থিতিতে ভারতীয় অর্থনীতিকে স্থির জায়গায় ধরে রাখার বিরোধিতা করা, দেশকে আন্তর্জাতিক আঙিনায় হেয় প্রতিপন্ন করা। শুধুমাত্র নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কুৎসা প্রচার করাই একমাত্র হচ্ছে এই সমাবেশের লক্ষ্য।